আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে অনেকদিন পরে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে 2.1 একটা কমপ্লিট ক্যাবিনেটের একটা সেটআপ রাখা আছে। এই সেটআপের কত টাকা প্রাইস, এটা আপনারা কিভাবে নিতে পারবেন এবং এটা কি দিয়ে তৈরি করা হয়েছে এবং কি কালার ইউজ করা হয়েছে, সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো গাইস চলুন ভিডিও শুরু করা যাক, let's go. So বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই ক্যাবিনেটগুলো, আর ক্যাবিনেটগুলো হচ্ছে দুই সাইডে দুইটা টাওয়ার স্পিকার হচ্ছে 6 ইঞ্চি, আর উপরে হচ্ছে টুইটার দুইটা। এটা হচ্ছে আমাদের কাছ থেকে নিচে এই দেখেন ম্যাগনেট টুইটার ইউএস এর। আর এখানে দেখতে পাচ্ছেন 8 ইঞ্চি bass স্পিকারটা হচ্ছে 8 ইঞ্চি। আর 8 ইঞ্চি bass স্পিকারে বিএম এর স্পিকার কিংবা আপনার নিপ্পন আমেরিকান কিংবা ফিওরি কিংবা আপনার এলজির স্পিকার, এগুলা সব স্পিকার গুলাই যারা bass তৈরি করবেন, bass স্পিকার তৈরি করবেন, তাদের জন্য কিন্তু মূলত এই ক্যাবিনেটটা বেশ একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর ক্যাবিনেটটার ভিতরে হচ্ছে, আমি ভিতরের সাইডটা একটু দেখাই। আমাদের প্রতিটা ক্যাবিনেটের ভিতরের সাইডে এরকম ভাবে পার্টিশন মারা এবং আঠা ভালোভাবে লাগিয়ে দেওয়া। দেখতে পাচ্ছেন আমাদের যে ক্যাবিনেটটার কোয়ালিটির কথা কি বলবো, আসলে গ্লেজ দিচ্ছে, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। আমাদের এগুলা কিন্তু চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা। তো দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে হচ্ছে 11 ইঞ্চি, চওড়ায় হচ্ছে 11 ইঞ্চি এবং উচ্চতা হচ্ছে আপনার 13 ইঞ্চি। দেখতে পাচ্ছেন উচ্চতা হচ্ছে 13 ইঞ্চি এবং হাওয়ার যে পাইপটা, হাওয়ার পাইপটা রাখা হয়েছে হচ্ছে 1.5 ইঞ্চি। এটা সবসময় যারা ক্যাবিনেট যারা নিজেরা যারা তৈরি করবেন সবসময় এটা আসলে মাথায় রাখবেন যে আসলে একটা ক্যাবিনেটের ভিতরে যদি আপনার ঠিকঠাক ভাবে আপনার মেজারমেন্ট অনুযায়ী যদি না তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের স্পিকার যতই ভালো হোক, অ্যাম্প যতই ভালো হোক, সাউন্ড কোয়ালিটি ভালো হবে না। তো এক্ষেত্রে একটু বুঝতে হবে। তো আমি আপনাদেরকে এটার মাপ বলে দিলাম। অনেক ভাই আসলে আমাদেরকে বলেন যে ভাই আপনাদের ক্যাবিনেটগুলোর রেট এত বেশি কেন, তো তাদের জন্য আসলে মাপগুলা বলে দিলাম, আপনারা নিজেরা কষ্ট করে একটু তৈরি করে নেবেন, আমার কথায় কিছু মনে করবেন না। তো আসলে দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা ক্যাবিনেটের সাথে এটা হচ্ছে bass স্পিকার কেবিনেট, আর এটা হচ্ছে টাওয়ার স্পিকার কেবিনেট। এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি স্পিকার ইউজ করবে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা হাওয়ার পাইপ এবং উপরে স্পিকারের টুইটার লাগানোর জন্য দেখতে পাচ্ছেন গ্যাপটা রাখা হয়েছে। শুধু দিলেই কিন্তু লাগাইতে পারবেন, আমাদেরকে বললে আমরা এরকম ভাবে মেজারমেন্টে কেটে দেবো, দেখতে পাচ্ছেন। আর এই টুইটারগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন, ইউএসএ টুইটার। এই টুইটারগুলো এখন বর্তমানে হচ্ছে রেটটা একটু বাড়তি, পাওয়া যাচ্ছে না ওইরকম। এগুলো অনেক আগের টুইটারগুলো, এই টুইটারগুলো অনেক হ্যাভি, দেখতে পাচ্ছেন ম্যাগনেটগুলো কি রকম, অরিজিনাল ইউএসএ টুইটার। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন 100 ওয়াটের টুইটারগুলো অনেক হ্যাভি। আমি আপনাদেরকে দেখাই আমরা স্পিকারের ক্যাবিনেটের সাথে কি কি দিয়ে থাকতেছি। প্রতিটা স্পিকার ক্যাবিনেটের সাথে কিন্তু এরকম ভাবে এরকম টার্মিনাল দিয়ে দিচ্ছি, প্লাস হচ্ছে এরকম হাওয়ার পাইপটা দিয়ে দিচ্ছি আমরা। আর দেখতে পাচ্ছেন যে কাস্টমার ভাইরা আমাদেরকে বলবে যে ভাই আমার এইটার সাথে আর কি তার জয়েন্ট করে দিবেন, আমরা দেখতে পাচ্ছেন তার কিন্তু জয়েন্ট করে দিচ্ছি। তারের হিসাবটা আলাদা, এগুলা হচ্ছে আপনার শিপের তার মূলত, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শিপের তার, অনেক হ্যাভি তার। দেখতে পাচ্ছেন আমি একটু গ্যাসটা একটু দেখাই তারের, দেখেন গ্যাসটা কি পরিমাণের গ্যাস। এই তারগুলা মূলত স্পিকার টার্মিনালের এই তারগুলা ভালো মানের ইউজ করার চেষ্টা করবেন, যারা নতুন যারা তৈরি করতেছেন তাদেরকে বলতেছি। দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা স্পিকার টার্মিনালের সাথে কিন্তু এই স্পিকার ক্যাবিনেটের সাথে কিন্তু আমরা এরকম ভাবে টার্মিনাল দিয়ে থাকি। আর দেখতে পাচ্ছেন আমাদের এখানের যে জয়েন্ট গুলা দেখতে পাচ্ছেন, এই যে জয়েন্ট, এখানে কি জয়েন্ট বোঝা যাচ্ছে, এখানে কিন্তু জয়েন্ট দিয়া দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু জয়েন্ট দিয়া, জয়েন্ট কিন্তু বোঝার মতো পরিবেশ থাকবে না। আমরা যে কালারগুলা মারি এই কালারগুলা হচ্ছে ওয়াটার প্রুফ, এবং আপনারা এর উপরে আগুন জ্বালিয়ে দিলেও কিন্তু কি হবে, আগুন জ্বালিয়ে দিলেও কিন্তু অটোমেটিকলি অফ হয়ে যাবে বিআরবি তারের মতো। তো এটা সবসময় আপনারা আসলে SakiL electronics যে আমাদের যে ইউটিউব চ্যানেল, আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে বেশিরভাগ মাল সেল করে থাকছি এখন। আগে আমাদের পাইকারি সেল বেশি ছিল, এখন আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে সেলটা বেশি করতেছি, কারণ এটাই ভালো একটা ই পাচ্ছি, তো এর জন্য আমরা এটাই আছি আর কি, এখন বেশিরভাগ মালগুলা সেল করে থাকতেছি। তো দেখতে পাচ্ছেন ফিনিশিংটা একটু ভালোভাবে দেখবেন। আর আমাদের কাজের কোয়ালিটি আমাদের একটু সময় একটু বেশি লাগে, কিন্তু কাজের কোয়ালিটি ইনশাল্লাহ আপনাদের দোয়া একটু ভালো করার চেষ্টা করি। তারপরেও কমেন্টে বলবেন, আমি যদি কোনো কাজ যদি ভুল করি অবশ্যই কমেন্টে বলবেন, যাতে সেটা থেকে আসলে আমি কিছু শিখতে পারি কিংবা বুঝে আর কি ওইটা সংশোধন করতে পারি। তো ইনশাল্লাহ আপনাদের প্রতি এটুকুই আস্থা থাকলো। আর এই ক্যাবিনেটগুলো যারা আমাদের থেকে নেবেন তাদের জন্য বলতেছি, তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে 6 ইঞ্চি যে স্পিকার ক্যাবিনেটটি আছে, দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি স্পিকার কেবিনেট। এই স্পিকার ক্যাবিনেটটা শুধু একটা প্রাইস আমি বলে দিচ্ছি যাতে আপনাদেরকে বুঝতে যাতে সহজ হয়। তো এই যে শুধু এই টাওয়ার স্পিকারের ক্যাবিনেট, তো এটা বিক্রি করতেছি হচ্ছে আপনার 1950 টাকা পিস। এই ক্যাবিনেটটা 1950 টাকা পিস। এটার সাথে থাকবে হচ্ছে ফোম, এটা আমি ফোম দিয়ে দেবো, ভিডিও করার সময় ফোমটা আমি আনি নাই এখানে, তো ফোম আমাদের আছে, যখন নিবে তখন আমি দিয়ে দেবো ফোমটা। এটার সাথে আমরা ফোম দিয়ে দিব, প্লাস হচ্ছে আপনার স্পিকার টার্মিনাল থাকবে, হাওয়ার পাইপ থাকবে, এটার সাথে কিন্তু এটা থাকবে, এবং এটার একটা নেট দিয়ে দেওয়া থাকবে 1950 টাকার ভিতরে। তো যাই হোক, নেটটা আমি আনি নাই, আমার মনে নাই আর কি। তো এখন ভিডিও চলতেছে, তো আমি অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে আছে, দেখবেন আমাদের নেটগুলা ই করা আছে, ভিডিও করে দেওয়া আছে, চ্যানেলে গেলে দেখতে পারবেন। আর এটা নিচ্ছি হচ্ছে বর্তমানে আপনার 3400 টাকা। তো 3400 টাকায় কিন্তু আপনারা এইরকম ধরনের bass স্পিকার পেয়ে যাবেন আমার কাছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 18 মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা, অনেক হ্যাভি। আর স্পিকারের ক্যাবিনেটটা কমপক্ষে আপনার 18 থেকে 19 কেজি ওয়েট হবে এই ক্যাবিনেটটার, তো দেখতে পাচ্ছেন। তো এটার প্রাইস বলে দিলাম, আর এটার প্রাইস তো বলেই দিলাম 1950 টাকা। তো এরকম ভাবে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আর এই ম্যাগনেট টুইটার গুলোর প্রাইস এখন বর্তমানে নিচ্ছি হচ্ছে 1350 টাকা। রেটটা একটু বাড়তি, 1350 টাকা। আগে নিচ্ছিলাম হচ্ছে 1250 টাকা, এখন নিচ্ছি 1350 টাকা। তো যাই হোক গাইজ, আসলে বুঝতে পারলেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আর আমাদের লোকেশন তো বলে দেওয়া হয় নাই, আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমার দোকানটা হচ্ছে শালমারা বাজারে। বালিয়াকান্দি এসে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে SakiL electronics SFB তে যাব, তাহলেই কিন্তু আমাদের দোকানে নিয়ে চলে আসবে। আমাদের দোকানে এসে দেখে শুনে মাল অর্ডার করতে পারবেন। তো অবশ্যই চলে আসবেন কিন্তু আমাদের শপে। যাই হোক গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।